বিসমিল্লাহির রহমান রহিম। আপনারা যারা আইটিপি পরীক্ষা দিতে চাচ্ছেন 2024 সালের আবেদনের পরিপ্রেক্ষিতে 2025 সালে শুরুতে ধরে নেওয়া যায় যে পরীক্ষাটা হবে, তারা আমার দুটি ভিডিও খুবই গুরুত্ব সহকারে দেখেছেন। সে দুটি ভিডিও হচ্ছে আইটিপি পরীক্ষার সাজেশন ভিত্তিক। আমি আইটিপি পরীক্ষা যেহেতু অতি শীঘ্র অনুষ্ঠিত হবে, আপনাদের সুবিধার্থে পড়ায় যাতে আরও কম পড়ে বা কোথা থেকে পড়বেন, কিভাবে পড়বেন, এই গাইডলাইনটা আমার কাছ থেকে আশা করেন। অনেকেই ফেসবুকে বিভিন্নভাবে নক করেছেন। যেহেতু ব্যক্তিগতভাবে সম্পূর্ণভাবে সাজেশন দেওয়া সম্ভব নয় এবং আমার যেহেতু দীর্ঘদিন ধরে পড়ানোর জন্য অনেক পরীক্ষার্থী আবার পরীক্ষা দিচ্ছেন, তাদের সকলের জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। দয়া করে ভালো করে ফলো করুন, বারবার দেখে এটা মেমোরাইজ করে রাখুন। এইভাবে পড়লে আপনারা ভালো করবেন আশা করি। প্রথম কথা হচ্ছে যে ইনকাম ট্যাক্সের আইনটা অনেক বড়। এই যে ইনকাম ট্যাক্স আয়কর আইন 2023, আবার আয়কর আইন 1984, এসআরও, অর্থ আইন, দান আইন, এইভাবে বেশ কিছু আইন মিলে মূলত ইনকাম ট্যাক্সের এই পরীক্ষা বা আইটিপি পরীক্ষা, সাথে অ্যাকাউন্টিং আছে, ইংরেজি আছে, বাংলা আছে, সব মিলে সিলেবাস বেশ বড়। তাহলে এটাকে আমরা কিভাবে সাজিয়ে গুছিয়ে ছোট আকারে পড়াশোনা করব যাতে পাশ করতে পারি, সেই পরিকল্পনা করব। তাহলে আমাদের জন্য এটা লাভজনক হবে। কারণ আপনারা জানেন যে অনেক মানুষ পরীক্ষার্থী, সেক্ষেত্রে মাত্র পাশ করাবে ধরে নেন 5000, কারণ এর বেশি পাশ সাধারণত এখানে করায় না। তাহলে আমরা একটু ধীরে ধীরে ভিতরে প্রবেশ করি। প্রথমে আমরা ইনকাম ট্যাক্স নিয়ে আলোচনা করব। ইনকাম ট্যাক্সের কোন চ্যাপ্টারগুলো পড়বেন আমরা একটা ধারা একটা সাজেশন দিয়ে নিই। তা হচ্ছে ইনকাম ট্যাক্সে আপনি মূলত বেসিক যে বিষয়গুলো এইগুলো পড়বেন, সেটা কি আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে অ্যাকাউন্টিংয়ের কি পড়বেন, বাংলা কি পড়বেন, ইংরেজি কি পড়বেন, এই মিলে হচ্ছে আমাদের চূড়ান্ত সাজেশন। অনুগ্রহ করে আপনারা এটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ভালো কাজ ভালো করবেন। আর আমি দক্ষিণ বনশ্রীতে আমার চেম্বারে কোচিং করাই। যারা একজন এক্সপার্টের সাথে থাকতে চান তারা সন্ধ্যার পরে বা শুক্রবারে কোচিং করতে পারেন। ফি খুবই কম। আমি অনলাইন ক্লাস করাই না, এখানে এসে ক্লাস করতে হয়।
আমরা অ্যাকাউন্টিংয়ের আগে আমরা ইনকাম ট্যাক্সটা সম্পর্কে ধারণা নিব। আচ্ছা, ইনকাম ট্যাক্সের মূল আইন আপনাদেরকে পড়তে হচ্ছে মূলত দুটো, পুরনো আইন 1984 সালের ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স, আর নতুন আইন এটা হচ্ছে আয়কর আইন 2023। তারপরে আপনাদেরকে পড়তে হবে এসআরও অর্থ আইন, তারপরে পড়তে হবে আপনাদেরকে অর্থ আইন, দান আইন। এই মিলে হচ্ছে দান কর 1990। এই মিলে হচ্ছে মূলত ইনকাম ট্যাক্স। কিন্তু এখান থেকে আপনারা কোনগুলো পড়বেন সেটা একটু আমরা ব্যাখ্যা করব। ইনকাম ট্যাক্স মূলত তিনটে পার্ট মিলে ইনকাম ট্যাক্স। একটা হচ্ছে ব্যক্তি শ্রেণীর কর দায় নির্ধারণ বা ব্যক্তি শ্রেণীর ইনকাম ট্যাক্স, পার্টনারশিপের ইনকাম ট্যাক্স, আর হচ্ছে লিমিটেড কোম্পানি। এটার ভিতরে আমরা যদি আবার ভাগ করি, ব্যক্তির ভাগটা অনেক বড়, এখানে অনেকগুলো খাত আছে, এই খাতগুলো আপনাদেরকে জানতে হবে। কৃত্রিম ব্যক্তি বলতে যেগুলো, সেগুলো আপনাদেরকে জানতে হবে। আপনাদেরকে জানতে হবে লিমিটেড কোম্পানি কি, পাবলিক লিমিটেড, প্রাইভেট লিমিটেড, একক মালিকানা কোম্পানি, এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে বেসিক জিনিসগুলো। এখান থেকে আপনারা যেটা করবেন তা হচ্ছে একেবারে মৌলিক যে বিষয়গুলো, এইগুলো পড়বেন। এই যে ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা, আমি এখানে নিখিল চন্দ্র শীলের বইটা আপনাদেরকে ফলো করছি, নিখিল চন্দ্র সেন। তবে আপনারা যারা ইংরেজিতে একটু কম দক্ষ, তারা চাইলে যে কোনো একটা বাংলা মাধ্যমের বই সংগ্রহ করবেন, ডিগ্রি লেভেলের বা অনার্স লেভেলের বা এই জাতীয় যেসব বইগুলো পাওয়া যায়, সেখান থেকে আপনারা বাংলায় পড়লে হবে। আইনটা এখন বাংলায় পড়বেন, এই মোটামুটি ফলো করবেন। তাহলে আমরা চলে আসলাম নিখিল চন্দ্র শীলের চ্যাপ্টার ওয়াইজ। এখানে আপনারা ইন্ট্রোডাকশন চ্যাপ্টার বা সূচনা পর্বে কি পড়বেন, বেসিক জিনিসগুলো পড়বেন। বেসিক জিনিস কি, পাবলিক ফাইন্যান্স কি, meanings of revenue, public revenue, তারপরে প্রাইভেট ফাইন্যান্স, পাবলিক ফাইন্যান্স, ট্যাক্সের ডেফিনিশন, ট্যাক্সের কানুন, তারপরে ট্যাক্সের impact, incidence, effect of tax, business taxation, tax structure in Bangladesh, ranking of Bangladesh among 190 countries in ease of paying tax. এই চ্যাপ্টারটা খুব বেশি জরুরি না। তাহলে এখানে আপনারা বেসিক জিনিসগুলো জানবেন, তারপরে বাংলাদেশে ইনকাম ট্যাক্সের ইতিহাসটা জানবেন। বেসিক ইনকাম ট্যাক্সের ভিতর কি, income year, assessment year, definition of assessee, computation of total income, Charge of income tax definition and basic principle, surcharge, additional tax, charge in additional amount, এই চ্যাপ্টারগুলো আপনাকে পড়তে হবে। হ্যাঁ, এইভাবে এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারগুলো আপনারা পড়বেন। আমি একটু আলোচনা করি, না হলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। হ্যাঁ, charge of minimum tax, charge of tax on stock dividend, charge on tax of retained earnings, reserve, surplus etcetera, <clears throat> tax rate, special tax treatment, special tax treatment, special tax income earned from selling stock share. এখানে আপনাদেরকে পড়তে হবে মূলত ইনকাম ট্যাক্সের যে খাতগুলো আছে, অর্থাৎ আপনাকে পড়তে হবে স্যালারি খাতে ইনকাম, বিজনেস খাতে ইনকাম, তারপরে কৃষি খাতে ইনকাম, বাড়ি ভাড়া খাতে, এই যে খাতগুলো আপনারা সব পড়বেন। এরপর আসে এবং এই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক থাকবে, এই অঙ্কগুলো যাতে আপনারা পারেন নিয়মকানুনগুলো ভালো করে পড়তে হবে। এরপরে ইনকাম ট্যাক্স অথরিটি চ্যাপ্টারটা, ইনকাম ট্যাক্স অথরিটি চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। ডিসিটি, তারপরে ট্যাক্স কমিশনার, এনবিআর, এই চ্যাপ্টারগুলো যদি আপনি না জানেন তাহলে এখানে প্রশ্ন থাকার সম্ভাবনা প্রায় 100%। ইনকাম অ্যান্ড it's classification, তারপরে আপনাকে যেতে হবে ইনকাম ফ্রম স্যালারি, এই যে income from salary, income from interest on securities, income from house property, তারপরে income from agriculture, income from business or profession. আশা করি এই ছোটো ছোটো ইংরেজি আপনারা এটা বুঝবেন। ক্যাপিটাল গেইন, তারপরে income from other source, additional head of income, tax deducted at source, এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে সোর্স ট্যাক্স বা টিডিএস, ভিডিএস, টিডিএস এআইটির চ্যাপ্টারটা এটা। অ্যাডভান্স ইনকাম ট্যাক্সের যে advance income tax AIT, set off carry forward, অর্থাৎ এক বছরে যদি লস হয় তাহলে পরবর্তী বছরে কীভাবে প্রফিটের সাথে সমন্বয় করবেন সেই চ্যাপ্টারটা হচ্ছে এখানে। তারপর হচ্ছে রিটার্ন অফ ইনকাম, ইনকাম ট্যাক্সে কীভাবে এবার রিটার্নটা ফিল আপ করবেন সেই নিয়মকানুনগুলো এই যে চ্যাপ্টারে এখানে নিখিলচন্দ্র শীলের 13 এডিশনে 17 নম্বর চ্যাপ্টারে কিন্তু রিটার্নটা কীভাবে ফিল আপ করতে হবে বা রিটার্নটা সাবমিট করতে হবে সেগুলো লেখা আছে। এবার আসেন অ্যাসেসমেন্ট, কীভাবে অ্যাসেসমেন্টটা করতে হয় এই চ্যাপ্টারটা হচ্ছে চ্যাপ্টার 18 আছে, assessment of individual, assessment of firm, assessment of company. এই যে তিনটে চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টার মূলত অঙ্ক বেসড বা ম্যাথ। তাহলে সেক্ষেত্রে আপনারা টার্গেট করবেন আমরা যেন অঙ্কগুলো পারি, তাহলে পার্টনারশিপের অঙ্ক, লিমিটেড কোম্পানির অঙ্ক যদি করতে চান এখানে অনেক বড় হয়ে যাবে। আপনারা ধরে নেন যে আপনাদের সাধারণত ইন্ডিভিজুয়ালের অঙ্কটা আসবে। ইন্ডিভিজুয়াল মানে কি ব্যক্তি শ্রেণীর যে ট্যাক্স ক্যালকুলেশন, সেখানে এটা ধরে নিতে পারেন যেটা আসার সম্ভাবনা প্রায় 99%। যেহেতু আমি বোর্ডে থাকবো না, আমি তো আর জানি না, তবে আমরা অনুমান করতে পারি যে এই জাতীয় অঙ্কের বেশি সাধারণত দিবে না। পেনাল্টি অ্যান্ড আপিল, ইনকাম ট্যাক্সের পেনাল্টি, জরিমানা বা কীভাবে আপিল করতে হবে সেই চ্যাপ্টারটা হচ্ছে এটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। মিসলেনিয়াস যে চ্যাপ্টারটা সেখানে আছে tax holiday, recovery tax, refund, offence and prosecution, tax planning, concept and meaning. এই চ্যাপ্টারটার মধ্যে ট্যাক্স হলিডে চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে অপরাধগুলো ঘটে সেগুলো গুরুত্বপূর্ণ। এরপরে আসেন এডিআর। এডিআর মানে কি? এডিআর হচ্ছে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই চ্যাপ্টারটা মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই গেল আপনাদেরকে ইনকাম ট্যাক্সের বেসিক কথা। সেখানে আপনি যেটা পড়বেন না, পড়বেন না বলছি না, মানে যেটা গুরুত্ব দিবেন তা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার আপনি যদি ভালো করে পড়েন, বিশেষ করে এই যে ইনকাম ট্যাক্স মূল বই, হ্যাঁ, মূল আইন বই এবং আইনের মধ্যে পার্থক্য কি? এই আইনটাকে ব্যাখ্যা করে মূলত এই বইটা লেখা। আইনটা আপনি যদি পড়ে যান আপনি কোনো কোনো জায়গায় হুসুট খাবেন, ভালো বুঝবেন না। কিন্তু আপনি যদি সাথে একটা বই ব্যবহার করেন তাহলে আপনার পড়তে সুবিধা বা বুঝতে সুবিধা হবে। এই জন্য মূল বইয়ের পাশাপাশি, মূল আইনের পাশাপাশি একটা মূল বই পড়বেন বা ক্লাসের বই পড়বেন, তাহলে ভালো করবেন। আচ্ছা, এখানে আমরা ম্যাথের কথা যেহেতু বললাম বা অঙ্কের সলিউশনের কথা বললাম, অঙ্ক কোনগুলো করবেন, ধরে নেওয়া যায় যে ইন্ডিভিজুয়াল শ্রেণীর যে কর নির্ধারণ, এই কর নির্ধারণের অঙ্কগুলো আসার সম্ভাবনা বেশি। কারণ আপনারা যদি পার্টনারশিপ বা লিমিটেড কোম্পানিতে আবার দুই রকমের অঙ্ক আছে, একটা প্রাইভেট লিমিটেড, একটা পাবলিক লিমিটেড, যেগুলো অনেক ডিপ, অনেক গভীরে, এটা সাধারণত এই স্তরের পরীক্ষায় আসে না। তাহলে সেক্ষেত্রে আপনারা যদি ইন্ডিভিজুয়াল অঙ্কগুলো ভালো করে করেন তাহলে আশা করি একটা সম্মানজনক প্রশ্ন হাতে পেয়ে যেতে পারেন। তাহলে আমরা ইনকাম ট্যাক্স নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পড়তে হবে। ও এরপরে এসআরওগুলো পড়বেন, এসআরওটা একটু দেখে নেবেন, অর্থ আইনগুলো বা দান কর একটু দেখবেন, কিন্তু ডিপে আসলে যেতে চাইলেই যেতে পারা যায় না, কারণ এই চ্যাপ্টার বইগুলো অনেক বড়, বুঝতেও আইনগুলো বুঝতে স্বাভাবিকভাবে বেশ জটিল। জটিল কেন? প্রতি বছর ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের যে পরিবর্তনগুলো হয় সেগুলো অর্থ আইনের মাধ্যমে পরিবর্তন করা হয়। অতএব আপনি যদি ইনকাম ট্যাক্সের বেসিক জিনিসগুলো ভালো করে পড়েন এবং আপডেট থাকেন, তাহলে আপনার অর্থ আইন, পরিপত্র এই দুটো কভার হয়ে যাবে। এরপরে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনারা আয়কর নির্দেশিকা 2024-25 বা লেটেস্ট যে ইনকাম ট্যাক্সের পরিপত্র এবং যে আয়কর নির্দেশিকা বের হয়েছে এইটা সংগ্রহ করুন এবং এটা নিয়ে বসে যান। আয়কর নির্দেশিকা যদি আপনি ভালো করে ঠোঁটস্থ করতে পারেন, এখানে কোনো বাধা মানে ইরিটেশন আপনার ঠোঁটে না থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি পাশ করে যাবেন। কারণ আয়কর নির্দেশিকার ভিতর 70% ইনকাম ট্যাক্সের দেওয়া আছে, যেগুলো আপনি কভার করলেই পাস। কারণ যেহেতু এনবিআর এর নির্দেশিকা মানে কি নির্ধারিত পথ এখানে দিয়ে আছে, আপনি এই পথে যদি হাঁটতে পারেন, আপনি ধরে নেন 75% বা 70% মার্কস এখান থেকে ইনকাম ট্যাক্সে পেয়ে যাবেন। এবার আসেন অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ের জন্য যেহেতু সিলেবাসে ওইভাবে কোনো নির্ধারিত অঙ্ক নির্ধারিত নাই, সেক্ষেত্রে আপনাকে এক মালিকানা কারবারের অঙ্ক পারার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি যদি জাবেদা, খতিয়ান, রেয়ামিল, ব্যালেন্স শিট, এক মালিকানা কারবারের ব্যালেন্স শিট ভালো দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে আপনি পাশ করে যাবেন। মনে রাখতে হবে অ্যাকাউন্টিং একটা সমুদ্রের মতো বিষয়, আপনি হঠাৎ করে চাইলেই অ্যাকাউন্টিংয়ে ভালো করতে পারবেন না। আপনাকে অবশ্যই এই স্তরগুলোতে দক্ষতা অর্জন করতে হবে। যদি নিজে না পারেন তাহলে কারো সহযোগিতা নিয়ে অ্যাকাউন্টিংয়ের এই স্তরগুলোকে অতিক্রম করুন। জাবেদা, খতিয়ান, রেয়ামিল, এক মালিকানা কারবারের ব্যালেন্স শিট বা উদ্বর্তপত্র, লাভ ক্ষতি হিসাব, হ্যাঁ, এই সিম্পল জিনিসগুলো আপনাকে নিয়ন্ত্রণে নিতে হবে। অ্যাকাউন্টিং এই হচ্ছে মূল বিষয়। অ্যাকাউন্টিংয়ের বেসিক কিছু বিষয় থাকবে, এটা একটু জানতে হবে। সিঙ্গেল এন্ট্রি কি, ডবল এন্ট্রি কি, হিসাবের রাজা কেন খতিয়ানকে বলা হয়, এই যে ছোট ছোট বিষয়গুলো, কমন বিষয়গুলো কিন্তু পরীক্ষায় নোট আকারে আসতে পারে। এরপর আসেন ইংরেজি। ইংরেজিতে আপনি কি পড়বেন? ইংরেজি আসলে আপনাকে দেখবে যে আপনি ইংরেজিতে সাধারণ বেসিক কমন যে জিনিসগুলো আপনি পারেন কিনা। হ্যাঁ, কমন জিনিস বলতে কি, একটা ছেলে ডিগ্রি পাস না করে এখানে পরীক্ষা দিতে পারছে না, এখন সে যদি ছোট ছোট বানানগুলো না পারে, তারপরে যদি ছোট ছোট গ্রামারগুলো না পারে, তাহলে সে স্বাভাবিকভাবে ভুল করবে। একটা সেন্টেন্স দিয়ে দিল যে এটা ভুল সংশোধন করুন, যেমন she গো স্কুল, এখানে শির পরে গো হবে না গোস হবে? তাহলে আপনি যদি এটা স্বাভাবিক বেসিক মানে বেসিক গ্রামার না পারেন তাহলে এটা পারবেন না। Do, did, done, go, went, gone, এই যে পার্ট অফ স্পিচ মানে গ্রামারের যে past tense, present, past, past participle, এই যে সিম্পল যে বিষয়গুলো, এগুলো যদি আপনি না পারেন তাহলে আপনি তো ডিগ্রি পাশ করেননি, আপনি এগুলো অতিক্রম করেই ডিগ্রি পাশ করছেন। যদি নকল করে পাশ না করেন তাহলে এই স্বাভাবিক জিনিসগুলো আপনি পারবেন। তা ওরা দেখতে চায় যে আপনি আসলে ডিগ্রি পাশের মান আপনার ভিতর আছে কিনা। আপনার এইভাবে ছোট ছোট গ্রামার আসবে, আসবে ভুল সংশোধন, আসবে ভোকাবুলারি, আসবে অ্যান্টোনিম, সাইনোনিম। এই স্তরের পরে আরেকটা বিষয় আসতে পারে, তা হচ্ছে আপনাকে একটা প্যারাগ্রাফ লিখে দিল, এটা একটা প্যারা দিল, এই প্যারাটা দিয়ে আপনাকে বলল যে এটার ট্রান্সলেশন করো। তার মানে আপনি ইংরেজিতে কতটুকু দক্ষতা আপনার ভিতরে আছে এটা বেরিয়ে আসবে। এখানে আরেকটা বিষয় থাকতে পারে, তা হচ্ছে এনবিআর মানে ডিসিটি বরাবর একটা ড্রাফট করুন বা আবেদন করুন, এই রকমের একটা বিষয় সাধারণত পরীক্ষায় আসে। তা সেক্ষেত্রে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস হচ্ছেন ইনকাম ট্যাক্সের সর্বনিম্ন অফিস। সেইভাবে আপনাকে জানতে হবে যে টু তারপরে মানে বরাবর, তারপরে হচ্ছে কি যার বরাবর আবেদন করবেন, তারপরে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস, সবসময় যেহেতু সর্বনিম্ন অফিস হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস, তারপর হচ্ছে সার্কেল জোন। এটা লেখার পর সাবজেক্ট লিখবেন যে বিষয়টা ওখানে থাকবে, তারপর ডিআর স্যার লিখে আপনার টিন নাম্বার লিখবেন, আপনি কোন জোন সার্কেলে লিখবেন, লিখে আপনি বডিটা লিখবেন, তারপরে I therefore pray and hope that you would be এই ড্যাশ ড্যাশ দিয়ে আপনি এই যে এক লাইনের কমন জিনিস লিখে আপনি এটা শেষ করে দেবেন, আপনার নাম করদাতা লিখে। এই সিম্পল জিনিস যদি আপনি না পারেন তাহলে বোঝা যাবে যে আপনি আসলে কোনোদিন একটা ড্রাফটিং করেননি, অতএব আপনাকে এখানে আপনাকে জিরো করে দেবে। এবার একইভাবে আপনি আসেন বাংলা। বাংলায় আপনি ইংরেজির ঠিক অপর পাশ চিন্তা করতে পারেন, যেভাবে ইংরেজিতে আসবে বাংলাটাও এরকম আসবে। কিছু ভুল সংশোধন দিবে বাংলা, যেমন ভুল লিখিতে ভুল করিও না, অধিকাংশ মানুষ ভুল লিখতে যেয়ে ভুল করবে, কারণ ভয় দীর্ঘ দিয়ে দিলে মনে করবে যে ভয় দীর্ঘই, মানে ভয় রস্যু দিয়ে থাকলে লিখবে ভয় রস্যুল। তারপর নত্যবিধান, সত্যবিধান, এইগুলো আসার সম্ভাবনা 100%। আপনি যদি প্রত্যয়, কারক, তারপরে সমাস এগুলো নিয়ে চিন্তা করেন, এগুলো দেখা গেল যে পরীক্ষা আসবে না, কয়েকটা সাধুচলিত ভাষার মিশ্রণ দিতে পারে, দু একটা ভাব সম্প্রসারণের বিষয় দিতে পারে, বা এক কথায় প্রকাশ করতে পারে। এই ছোট ছোট জিনিস দিয়ে একটা 5 মার্কস দিয়ে দিল। এর চেয়ে বেশি বাংলায় কঠিন কিছু আসবে না। অতএব বাংলা নিয়ে খুব বেশি টেনশন নেই। আপনি বাংলায় পারেন কিনা এইটি দেখাটাই মূলত পরীক্ষার উদ্দেশ্য। বাংলায় লিখতে পারেন কিনা, বা বাংলায় সাধারণত সবাই পড়তে পারে, এটা খুব একটা সিরিয়াস না। কিন্তু আপনাকে কিছু মৌলিক বিষয় দেবে, এই যে ভুল লিখিতে ভুল করিও না, হ্যাঁ, রণ বাজে, মানে এই জাতীয় যে ভুলগুলো সাধারণত আমরা ভুল সংশোধনে পাই, রণ, তারপরে হতে পারে বর্ষা, মূর্ধন্যস্য হবে না দন্তস্য হবে, তারপরে আপনার আসতে পারে হচ্ছে যে আশীর্বাদ। এই যে বানানগুলো একটু তালিবস্যা মূর্ধন্যস্যা মিক্সড বা দন্তস্যা মূর্ধন্যস্যা বা দন্তন্য মূর্ধন্য, এইগুলো ঠিক আছে কিনা এটা দেখার একটা সম্ভাবনা আছে। ছোট ছোট কিছু শব্দ দিয়ে বলতে পারে যে এটার বিপরীত শব্দ কি বা প্রতিশব্দ কি। তাহলে এই হচ্ছে বাংলা। কিন্তু এখানে বাংলা আরেকটা বিষয় থাকবে, মনে রাখতে হবে যে ওই যে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস বরাবর একটা আবেদন করলেন, একইভাবে এখানেও একটা ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস বরাবর একটা আবেদন লেখার একটা আবেদন লিখতে বলতে পারে। সেক্ষেত্রে আপনাকে এটা ওই একই ফরম্যাট অনুযায়ী আপনি বাংলায় ট্রান্সলেশন করে দেবেন, তাহলে হয়ে গেল আপনার বাংলা ড্রাফটিং বা আবেদন। কিন্তু আরেকটা জিনিস সেখানে থাকবে, তা হচ্ছে একটা ইংরেজি গ্রামার প্যারাগ্রাফ দিয়ে আপনাকে বললো যে এটা বাংলা ট্রান্সলেশন করো, অথবা একটা ইংরেজি বাংলা দিয়ে বললো যে এটাকে ইংরেজিতে ট্রান্সলেশন করো। তাহলে একই কথা হলো যে আপনি ইংরেজিতে ভালো দক্ষ হলে বাংলায় লিখতে পারবেন, বাংলায় দক্ষ হলে ইংরেজিতে লিখতে পারবেন। এটা খুবই সিম্পল জিনিস, খুব বেশি কঠিন কিছু না। তাহলে আপনাদের জন্য রইল দোয়া, আপনারা ভালো করুন। এটাই সম্ভবত আমার আইটিপির জন্য আপনাদের গাইডলাইন হিসেবে, সাজেশন হিসেবে শেষ ভিডিও। আশা করছি আপনারা ভালো করবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ। আর অ্যাকাউন্টিংয়ের যদি আপনারা কোচিং করতে চান এবং এই ইনকাম ট্যাক্সের ম্যাথের পরে যেহেতু দক্ষতা অর্জন করা খুবই জরুরি, আপনারা চাইলে আমার কাছে ক্লাস করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।